কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো অনেকদিন পরে একটি ভিডিও নিয়ে এলাম তোমাদের মাঝে। অনেকেই কিন্তু আমাকে বেশিরভাগ কিন্তু কমেন্ট করতেছেন যে ভাইয়া আমি কিন্তু সঠিক নিয়মে কাস্টম খুলতে পারছি না এবং কাস্টমটা আনতেও পারতেছি না, ঠিক আছে? তো আপনি সর্বপ্রথম কাস্টম কার্ডটা আনবেন কিভাবে সেটা দেখিয়ে দেবো, ঠিক আছে? তো কাস্টম কার্ডটা আনবেন কিভাবে আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা সর্বপ্রথম চলে যাবেন ওই যে ওপরের কোনাতে, দেখতে পাচ্ছেন এই যে এই যে কোনাতে একটা ই আছে, দেখতে পাচ্ছেন যে লোগো আছে, এই লোগোতে ক্লিক করবেন। এই লোগোতে ক্লিক করার পর আপনি যদি কোনো গিল্ডে থাকেন, হ্যাঁ, তাহলে কিন্তু আপনি কাস্টম কার্ডটা পাবেন। আর যদি কোনো গিল্ডে না থাকেন তাহলে কিন্তু পাবেন না। আমার আমি কোনো গিল্ডে নাই, ওই জন্য আপনাকে দেখাতে পারছি না। তো আমি এখানে রিকোয়েস্ট দিয়ে রাখলাম। এখন আমি এখন আমি কী করবো, এখন আমি আপনাকে দেখাবো যে কাস্টম কার্ডটা খুলবো কীভাবে, ঠিক আছে? তো কাস্টম কার্ডটা খোলার জন্য আপনারা সব সর্বপ্রথম এখানে চলে যাবেন, এই যে বিআর র্যাঙ্ক লেখা আছে এখানে চলে যাবেন। এখানে যাওয়ার পরে নিচে দেখতে পাচ্ছেন কাস্টম লেখা আছে, কাস্টমে ক্লিক করবেন। তো কাস্টমে ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট নামে একটা অপশান আছে, ক্রিয়েটে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করে দেওয়ার পরে এই যে অপশানটা চলে আসছে, দেখতে পাচ্ছেন রুম নেম। আপনি চাইলে এখানে রুমের নামটা কিন্তু চেঞ্জ করতে পারেন, ঠিক আছে? তো তারপরে নিচে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড। আপনি এখানে যদি পাসওয়ার্ড দেন তাহলে আপনার অনুমতি ছাড়া কেউ আপনার কাস্টম কার্ডে ঢুকতে পারবে না। আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম, ঠিক আছে? আর এই যেখানে ম্যাপ দেখছেন, এখানে ম্যাপ কিন্তু আপনি চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? তো বারমুডা যে ম্যাপটা সিলেক্ট করা আছে এই ম্যাপটাই কিন্তু সবথেকে বেশি ভালো, ঠিক আছে? তো তারপরে দেখতে পাচ্ছেন টিম মোড। এখানে আপনি যদি সোলো সোলো খেলতে চান তাহলে সোলো সোলোতে এখানে ক্লিক করবেন। আর যদি ডুও ডুওতে খেলতে চান তাহলে ডুওটো, আর যদি স্কোয়াডে খেলতে চান তাহলে স্কোয়াডে, আর যদি সিক্স ভার্সেস সিক্স খেলতে চান তাহলে সিক্স ভার্সেস সিক্সে ক্লিক করতে হবে আপনাকে, ঠিক আছে? তো আমি স্কোয়াডে খেলবো, তাই স্কোয়াডই আছে আমার। তারপর আমি চলে যাবো গেমে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন গেমে। গেমে যাওয়ার পরে এই যে সবাই কিন্তু এখানে ভুল করেন, র্যান্ডম স্টোর অথবা কম্পারেটিভ স্টোর অনেকে দেন। তো র্যান্ডম স্টোর নিয়ে সবচেয়ে বেশি ভালো, র্যান্ডম স্টোর নিয়ে খেলবেন। তো র্যান্ডম স্টোরে ক্লিক করে রাখবেন, ঠিক আছে? তো তারপরে নিচে দেখতে পাচ্ছেন রাউন্ড, এখানে আপনি চাইলে আপনি ইচ্ছা মতো রাউন্ড নিয়ে খেলবেন। এখানে তেরো রাউন্ড খেলা যাবে, ঠিক আছে? তারপরে এখানে দেখতে পাচ্ছেন যে কয়েন, আপনি কত কয়েন নিয়ে খেলতে চান, তো এখানে ক্লিক করবেন। আমি ন হাজার নশো পঞ্চাশ কয়েন নিয়ে খেলতে চাই, তা আমি ন হাজার নশো পঞ্চাশ কয়েন দিলাম, ঠিক আছে? তো তারপরে কি করবেন, তারপরে নিচে চলে আসবেন। এই যে দেখতে পাচ্ছেন যে লিমিটেড অ্যামো লেখা আছে, এখানে যদি লিমিটেড অ্যামোটাকে নো করে দেন তাহলে আপনি ইচ্ছা মতন গ্লোয়াল ফেলতে পারবেন, ইচ্ছা মতন গুলি খেলতে পারবেন, গুলি মারতে পারবেন, ঠিক আছে? তো আমি এখানে নোয়ে ক্লিক করে দিলাম, ঠিক আছে? তো তার নিচে দেখতে পাচ্ছেন যে এয়ারড্রপ লেখা আছে। তো এয়ারড্রপ যদি আপনি ইয়েস করেন তাহলে কিন্তু ওপর থেকে এয়ারড্রপটা পড়বে, আর যদি এয়ারড্রপটা যদি না ফেলতে চান তাহলে আপনি নোয়ে ক্লিক করে দেবেন। আমি ফেলতে চাই না, আমি নোয়ে ক্লিক করে দিলাম, ঠিক আছে?
তারপরে নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে ক্যারেক্টার স্কিল লেখা আছে। আপনি যদি ক্যারেক্টার স্কিল ইয়েস দিয়ে খেলতে চান, মানে ক্যারেক্টার নিয়ে খেলতে চান, তাহলে এখানে ইয়েস দিবেন, আর যদি না খেলতে চান তাহলে নো দিবেন। আমি যেহেতু খেলবো না তাই আমি কিন্তু নো দিলাম, ঠিক আছে। তো তারপরে কি করবেন, তারপরে আপনি এখানে কনফার্মে ক্লিক করে দিবেন, ঠিক আছে। এই যে কনফার্মে ক্লিক করে দিলাম, কনফার্মে ক্লিক করে দেওয়ার পরে আমার কাস্টমটা খুলে গেল। এখন আপনি এখানে ইনভাইট দিবেন আপনার ফ্রেন্ডদেরকে, ঠিক আছে। ইনভাইট দেওয়ার পরে ওই যে ওপরে দেখতে পাচ্ছেন যে এই যে ওপরে দেখতে পাচ্ছেন যে স্পিকার, এই স্পিকার যদি আপনি চালু করেন তাহলে আপনি এখান থেকে কাস্টম থেকে কিন্তু আপনার আপনি যার সাথে কাস্টমটা খেলতে চান তার সাথে কিন্তু আপনি কথা বলতে পারবেন এবং কথা বলে বলে আপনি স্টার দিতে পারবেন। স্টার দিবে কি দিবে না ইচ্ছা মতন আপনি এখান থেকে কথা বলে স্টার দিতে পারবেন। তো এখানে একটা প্লেয়ার ডাকে, তারপরে এই যে নিচে দেখতে পাচ্ছেন যে এখানে স্টার্ট লেখা থাকবে, এটা চালু থাকবে। যখন প্লেয়ার দুইটা প্লেয়ার হয়ে যাবে তখন স্টার্ট লেখা উঠবে এখানে, তো আপনি স্টার্টে ক্লিক করে দেবেন, তাহলেই কিন্তু কাস্টম কার্ডটা খোলা হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন যে কাস্টম কার্ডটা কীভাবে খুলবেন, ঠিক আছে। তো আজকের মতন ভিডিও আমি এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন।